আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও একজন সচেতন খামারির সকালে ঘুম থেকে উঠে রাত পর্যন্ত কী কী কাজ থাকে। আসলে একজন সচেতন খামারির সকালবেলা ঘুম থেকে উঠেই গরুর ঘর পরিষ্কার করতে হয়, গোবর পরিষ্কার করতে হয়, গরুকে গোসল করাতে হয়, তারপর গরুকে দানাদার খাবার দিতে হয়। খামারের কোনো গরু অসুস্থ হলো কিনা তার চেহারা এবং ভাব ভঙ্গি দেখে চেক করা, যদি কোনোটার মন খারাপ থাকে, খাবার না খায় বা সুস্থ থাকার সাধারণ লক্ষণসমূহ প্রকাশ না পায়, তাহলে সেই পশুকে চিকিৎসক ডেকে টেম্পারেচার দেখে চিকিৎসা প্রদান করা। যদি খামার গাভীর হয় তাহলে ঘুম থেকে উঠেই সবগুলো গাভীর ওলান চেক করা, খাওয়া দাওয়ার শেষে গাভীকে দুধ দহন করা এবং সেই দুধ টাঙ্কি বা ড্রাম বোঝাই করে বাজারে নিয়ে যাওয়া, দুধ বিক্রি করে বাজারে আসা, আসার পর গাভীকে খাবার দেওয়া, নবজাতক বাছুর থাকলে বাছুরের যত্ন নেওয়া, গরুর ঠিকমতো পেট ভরলো কিনা, ভালোভাবে খাবার খেলো কিনা সবগুলো চেক করা, রাতে ঘুমানো যাওয়ার আগে গাভীর ওলানগুলো আরেকবার চেক করা, কোনো ওলান ম্যাস্টাইটিস রোগে আক্রান্ত হলো কিনা বা ওলান শক্ত হয়ে গেল কিনা, স্বাভাবিকভাবে সুস্থ আছে কিনা, আবার গোবর পরিষ্কার করে সুন্দর করে পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে তারপর ঘুমাতে যাওয়া। আসলে একজন সচেতন খামারির অনেক কাজ থাকে, এই কাজগুলো তাকে করতে হয়। নতুবা যদি আপনি অনিয়মিত গাভীর ওলান চেক করেন বা গাভীর খাবার দাবার ঠিক মতো না দেন, দুধ দহন না করেন, তাহলে আপনার খামারে লস হওয়ার সম্ভাবনা বেশি। আর ষাঁড় গরুর ক্ষেত্রেও একই বিষয়, সকালবেলা ঘুম থেকে উঠে একদম রাত পর্যন্ত তার অনেক কাজ থাকে। সুস্থ থাকার লক্ষণসমূহ চেক করা, গরুর সাধারণভাবে খাবার খাচ্ছে কিনা বা পেট ভরলো কিনা সব কিছু চেক করে একজন খামারিকে ঘুমাতে যেতে হয়। সর্বোপরি একজন খামারির ঘুম থেকে উঠে একদম ঘুমানো যাওয়ার আগ পর্যন্ত আপনার অনেক কাজ থাকে, সারাদিন শুধু ব্যস্ততার মধ্যেই পার করতে হয়। ব্যস্ততা না থাকলে আসলেও খামারের সঠিক পরিচর্যা না করলে আপনি এখান থেকে সফলতা পাবেন না। তাই প্রতিটি খামারই আপনারা সচেতন হন এবং আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ঔষধ খাওয়াবেন। কারণ কৃমি প্রাণীর দেহে বসে বসে শুধু পুষ্টি খাবার খায়, এজন্যই ওকে ধ্বংস করার জন্য, ওকে মারার জন্য কৃমিনাশক ওষুধ খাওয়াতে হবে। এবং বাকি যে টিকা বীজগুলো আছে, সুস্থ থাকার জন্য টিকা বীজগুলো ব্যবহার করতে হবে। অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে তাকে চিকিৎসার ব্যবস্থা করতে হবে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মতামত আপনাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। কথা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।